একটা টাকা দিয়া যান, আমরা গরিব ইনসান।
আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান।
একটা টাকা
দিয়া যান, আমি গরিবের স্থান। অ্যাসিস্ট্যান্ট।
জি ওস্তাদ।
আজ তো ব্যবসা বাণিজ্য খারাপ, কারো তো দেখলাম না, কোনো লোকে তো নাই, কি জায়গাত বইছি?
মানুষ তো নাই এলাকাত। অন্য যাইতে ওস্তাদ।
রে, একজন আইয়ে মনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই গরিবরে কয়েকটা টাকা দিয়ে যান না ভাইজান।
ভাইজান, আমি তো টাকা পয়সা নিয়ে আসি নাই ভাই।
এ ভাই, দেন, দেন, আল্লাহ
ভাই, এই রোজার মাসে এক হত্তর ভাই, এই গরিবের
ভাই, কিছু একে হত্তর, এ ভাই, একে হত্তর ভাই, দেন না ভাই।
আমি টাকা নিয়ে আসি নাই ভাইজান।
এ ভাই, দেন না ভাই, ভাই দেন।
আচ্ছা, আপনি যখন বলছেন তখন আমি 10 টাকা দিব।
দেন ভাই,
10টা টাকা দিবেন? দেন, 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 দেন।
তবে এখন না।
কখন?
ঈদের পরের দিন দিব। এখন তো আমি প্রজেক্ট দেখার জন্য আসছি এই জায়গাতে, টাকা নিয়ে আসি নাই, মানি ব্যাগ নিয়ে আসি নাই।
ঈদের পরে দিবেন?
জি।
ভাই, এই এলাকার মানুষ বাকির খাতা আমার হুরা লাইছে ভাই, বাকির নাম লিখতে লিখতে আমার খাতা হুরে গেছে ভাই, ঠিক আছে? তারপরে অ্যাসিস্ট্যান্ট।
জি ওস্তাদ।
খাতা গেল।
আপনার নাম কি?
আমার নাম হলো সলিমুদ্দিন।
সলিমুদ্দিন লেখো।
কত টাকা দিবেন আপনি?
10 টাকা।
10 টাকা। ফোন নাম্বার কত?
018324567।
আচ্ছা, ক্যালকুলেটর লও না, ক্যালকুলেটর লও। 10 দি এক 170, 10 দি কত? এক 70 না?
জি।
10 দি 70-এ গুণ দাও।
ওস্তাদ, 700 টাকা আছে।
হ্যাঁ, 700 টাকা লিখি দাও, লিখি দাও। ঈদের পরে 700 টাকা আমার অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে যাই।
কি করলেন এই কথা?
আহারে ভাই, রোজার দিন 1 টাকা দিয়ে দান করিলে 70 টাকা সওয়াব, এটা জানেন না?
এই জন্য আমি 700 টাকা দিই।
হ্যাঁ, এটা বাকি রাখছেন না, না দিলে চল্লিশে বাকি রাখছেন তো, এই 10 টাকা সওয়াব হইতো না রমজান মাসে?
ভাই, কি জমানাতে আইলাম রে ভাই।
তাই 1 টাকাতে 70 টাকা সওয়াব, 10 টাকাতে 700 টাকা। তাহলে ভাই, 700 টাকা আপনি ঈদের পরে কি দিয়ে যান, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন দিব আপনাকে, ফোন দিলে দিয়ে দিয়েন। ঠিক আছে অ্যাসিস্ট্যান্ট?
আচ্ছা, ঠিক আছে। দান করে গো মাতা পিতা, দান করে গো সকলে, দুনিয়াতে দান করিলে পাইবেন তাহার
কবরে।
বাবারে বাবা, আমার জীবনে এরকম ডিজিটাল ফকির আমি আর দেখি নাই, আজকে আল্লাহ আমারে দেখাইলো।